নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। প্রত্যেক জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর প্রথমেই বলবো, ভিডিওটি যদি আপনার প্রয়োজন হয় বা এই টোটকাগুলি যদি আপনি প্রয়োজন মনে করেন, অতি অবশ্যই বাড়িতে বসে একবার প্রয়োগ করে দেখতে পারেন। বিবাহের ক্ষেত্রে যদি দেখেন বারংবার বাধা সৃষ্টি হচ্ছে বা বাধা আসছে, আমরা এহেন পরিস্থিতিতে অনেকে হতাশ হয়ে পড়ি, কিন্তু আমাদের তন্ত্রশাস্ত্রে বিশেষ প্রচুর কয়েকটি টোটকা আছে যেগুলির মাধ্যমে বিবাহের বাধা কিন্তু অতি অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের পরে গিয়ে অতি অবশ্যই কাটে। কারণ টোটকার কয়েকটি নিয়ম আছে, টোটকার কয়েকটি বিধি আছে। যেমন তন্ত্র শাস্ত্রে উল্লেখিত আছে, যখন কোনো টোটকা আপনি করবেন অতি গুপ্ততার সাথে কিন্তু করার কথা উল্লেখ আছে। টোটকা এতটা গুপ্ততার সাথে করা প্রয়োজন যে দুটো থেকে চারটে কান যেন না শোনে, এবং এই টোটকাগুলি কন্টিনিউ করে যেতে হয়। দেখুন, যদি আপনার বয়স 25 থেকে 30-এর মধ্যে হয়, তাহলে আজকের এই টোটকাটি করে আপনি 70 থেকে 80% রেজাল্ট অতি অবশ্যই আপনি কিন্তু নিতে পারবেন। কিন্তু যখন আপনি 30 ওভার হয়ে যাবেন, তখন জানবেন আপনার জন্মকুণ্ডলিতে অশুভ যোগ থাকার কারণের জন্যই কিন্তু বিবাহে বারংবার বাধা আসছে। এটা আমি ভিডিওর প্রথমেই বলে দিতে বাধ্য হলাম, যাতে পরবর্তী সময় গিয়ে আপনারা নিরাশ না হন। কারণ টোটকা করার একটা নির্দিষ্ট বয়স আছে। আপনার এখন 40 প্লাস, এই সময় গিয়ে টোটকার ভরসা করলে হবে না। তখন আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার করে আগে দেখুন আপনার বিবাহ আপনার জন্মকুণ্ডলিতে আছে কি নেই, যদি থাকে কেন হচ্ছে না, সেটার প্রতিকার করবার চেষ্টা করুন। চলে আসুন, বিশেষ কয়েকটি টোটকা আপনাদের জন্য অতি অবশ্যই আজকে উপস্থিত করেছি বা করার চেষ্টা করব। দেখুন, প্রথমে বৃহস্পতিবার বা মঙ্গলবার কি করবেন, একটা তিনটে বেল পাতা নেবেন। এমন বেল পাতা নেবেন বা এমন গাছ থেকে নেবেন যে গাছে ফল হয়েছে। ফল না হওয়া পর্যন্ত সেই গাছ থেকে, মানে ফল না হওয়া বেলপাতা কিন্তু নিলে চলবে না। ফল হয়েছে সেরকম গাছ থেকে তিনটে বেল পাতা, একদম পুরো নিখুঁত বেলপাতা আপনি নেবেন। একটা তুলসী পাতা নেবেন শনি অথবা মঙ্গলবার দিন। যখন আপনি বেলপাতাটি তুলবেন তখন আপনার মুখটি থাকবে কিন্তু উত্তর দিকে।
যখন আপনি তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলবেন তখন অতি অবশ্যই আপনার মুখ কিন্তু থাকবে সেই উত্তর দিকে। আর তার পাশাপাশি আপনারা একটু খেয়াল করে দেখুন কোথায় বা কোন বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে। লক্ষ্মীনারায়ণ পুজোতে যে হোম করা হয় সেই হোমের কিছুটা ভস্ম বা নারায়ণ পুজোয় ব্যবহৃত যে ভস্ম, সে ভস্ম কিছুটা আপনি সংগ্রহ করুন। আর কিছুটা সংগ্রহ করুন শুকনো খেজুর। এই জিনিসগুলি আপনি মঙ্গলবার বৃহস্পতিবার সংগ্রহ করলেন। আর তার সাথে দুটো চেলি কাপড় আপনি কিনুন বা শালু কাপড় দশকর্ম ভাণ্ডার থেকে আপনারা কিনুন। কেনার পরে দেখুন, এই যে আমি প্রথমে আপনাদের যে দ্রব্যগুলো বললাম, বেলপাতা, তুলসী পাতা এবং ভস্ম এবং তার সাথে খেজুর, এটা হচ্ছে সে দুটো শালু কাপড়ের ওপর, অর্থাৎ দু সেট কিনতে হবে। অর্থাৎ বেলপাতা হবে 6টা, তুলসী পাতা হবে আপনার দুটো, আর ভস্ম দুটো পুটুলিতে আপনি করবেন, দুটো পুটুলিতে, আর খেজুরও মোটামুটি 3টে 5টা 7টা যা ইচ্ছা আপনি নিতে পারেন। নিয়ে এই জিনিসগুলো দুটো শালু কাপড়ে আপনি শালু কাপড়ের মধ্যে বা চেলি কাপড়ের মধ্যে পুটলি তৈরি করবেন, দুটো পুটুলি তৈরি করবেন। একটা পুটুলি আপনি আপনার মাথা বা দুটো পুটুলি আপনি আপনার মাথার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনি আপনার ঘরে একটা রাখতে পারেন, আপনার ঘরে একটা রাখুন। যদি আপনি ঘরে রাখতে আপনার কোনো সমস্যা হয় তাহলে জোয়ারের জলে ভাসিয়ে দিন। আর একটা পুটুলি ঠিক একই রকমভাবে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনার বাড়ির পূর্ব দিকে শ্রদ্ধা ভক্তি বিশ্বাসের সহিত মাটিতে, শুদ্ধ বস্ত্রে মাটিতে গর্ত করে পূর্ব দিকে পুঁতে দিন। এতে করে দেখবেন বিবাহের 80% বাধা অতি অবশ্যই কেটে যাবে। যদি আপনি দেখেন আপনার বিবাহে বারংবার বাধা আসছে, আবারও বলছি, বা আপনার বাড়ি থেকে ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ আসছে, পছন্দ হচ্ছে, কিন্তু বাড়িতে গিয়ে তারা কোনো ফিডব্যাক দিচ্ছে না, বা আপনি দেখতে ভালো, সুলক্ষণা, তবু আপনার বিবাহের সম্বন্ধ কোনো রকমভাবে আসছে না, এহেন পরিস্থিতিতে এই ছোট্ট টোটকাটি যদি আপনি প্রয়োজন মনে করেন অতি অবশ্যই আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, দ্বিতীয় টোটকা যেটা বলবো সেটা হচ্ছে ঠিক একই রকমভাবে এটা আপনি সোমবার করতে পারবেন, মঙ্গলবার করতে পারবেন, বৃহস্পতিবার করতে পারবেন। এটার জন্য 3টে দিন বিধান আছে।
সেটা হচ্ছে আপনাকে 150 গ্রাম আখের গুড় নিতে হবে। যে কোনো মুদিখানার দোকানে বা গুড়ের দোকানে পেয়ে যাবেন আখের গুড়। কালো তিল 100 গ্রাম এবং যদি পারেন 5টি ডাব, না হলে 3টি ডাব, হয় 5টা ডাব নেবেন, না হলে 3টে ডাব নেবেন। আমি আবার রিপিট করছি, 150 গ্রাম আখের গুড়, কালো তিল 100 গ্রাম, আর 3টেই ধরছি, 3টি কচি ছোট ডাব নেবেন। নিয়ে ছোট ডাব নেবেন, ছোট ডাব নিলে মানে ঘটে আমরা যে ডাবগুলো ইউজ করি সেই ছোট ডাব আপনারা নেবেন। নিয়ে এই ডাবটা বাদে যে 150 গ্রাম আখের গুড় এবং 100 গ্রাম কালো তিল, এই দুটোকে একটা শালু কাপড়ের মধ্যে বেঁধে পুটুলি তৈরি করে ঠিক একই রকমভাবে আপনার মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে যদি আপনি সোমবার করেন, সোম, মঙ্গল, বুধ এই 3টি রাত আপনার মাথার বালিশের নিচে রাখবেন। যদি আপনি মঙ্গলবার করেন, মঙ্গল, বুধ, বৃহস্পতি। যদি আপনি বৃহস্পতিবার করেন, বৃহস্পতি, শুক্র, শনি, অর্থাৎ 3টে দিন আপনাকে বালিশের নিচে বা মাথার পাশে রেখে দিতে হবে, ডাবটা বাদে। ডাব আপনি কিনে এনে রাখলেন বা 3টে দিন পরেও আপনি কিনতে পারবেন, সেটা আমি বলছি। তাহলে এই গুড়টা আর এই তিলটা মাথার ওখানে রাত্রিবেলা জাস্ট প্লাস্টিকে মুড়িয়েও রাখতে পারেন, না হলে দেখা যাচ্ছে সমস্যা হতে পারে, যেহেতু মিষ্টি তো প্লাস্টিকে ভালোভাবে মুড়িয়ে আপনি মাথার কাছে রেখে দিতে পারেন। এইভাবে 3টে রাত আপনার মাথার কাছে রাখলেন, রাখার পরে আবার সে যদি সোমবারে করেন তাহলে নেক্সট সোমবার কবে আসছে, বা যদি সোমবার করেন বৃহস্পতি সোমবার যদি আপনি করেন তাহলে সোমবার রাতে রাখলেন সোম, মঙ্গল, বুধ, তাহলে বৃহস্পতিবার দিন আপনারা এই 3টি ডাব এবং এই সমগ্র পুটলিটি, যে পুটুলিটা আপনি মাথার কাছে রেখেছিলেন, এই পুটুলিটা আপনি গঙ্গার জোয়ারের জলে, যখন জোয়ার থাকবে আপনাকে পঞ্জিকাতে দেখে যেতে হবে যে কোন টাইমে জোয়ার আছে, জোয়ারের জলে সংকল্প সহিত যে আমার বিবাহের বাধা যেন অতি শীঘ্র কাটে বা কেটে যায় বা আমার বিবাহের সম্বন্ধ যেন অতি শীঘ্র আসে, এটা বলে দুবার পাঁচবার যে কোনো জিনিস আপনার মনে করুন কারণটা একটা থাকবে, সেই কারণটা জানিয়ে প্রবাহিত নদীতে জোয়ারের সময় ভাসিয়ে দিন। দেখুন আমার দীর্ঘ বিশ্বাস, এটা করলে আপনার 2 থেকে 3 মাসের মধ্যে বা 3 থেকে 4 মাসের মধ্যে উইদাউট রেমিডি কোনো কবচ ছাড়াই আপনার বিবাহের সম্বন্ধ বা বিবাহ বন্ধনে বন্ধন অতি অবশ্যই আপনি হবেন। যখন এই ডাবটার বিধান কিন্তু প্রচুর আছে, যখন এই টোটকাটির সাথে আমি ডাবটা অ্যাড করে দিলাম আপনাদের, কারণ ডাবের ক্ষমতা আছে প্রচুর, তো আমার দীর্ঘ বিশ্বাস যে এই টোটকাটি আপনারা করুন, বিবাহের বাধা অতি অবশ্যই কাটবে। তাহলে ওই পুটুলিটির সাথে সে ডাব তিনটেও আপনি ভাসিয়ে দেবেন প্রবাহিত নদীতে জোয়ারের সময়। আর একটা 3 নম্বর যে টোটকার কথা বলবো দর্শক বন্ধু, পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল। যদি প্রয়োজন মনে হয় একবার করে দেখতে পারেন, এটাতে আপনার 5টা পয়সা খরচ হচ্ছে না, কোথাও যেতে হচ্ছে না, আপনি টোটকা করতে করতে হ্যাবিট হয়ে গেছেন, তাহলে একবার শেষবারের মতো প্রয়োগ করে দেখতে পারেন। আচ্ছা, 3 নম্বর যে টোটকাটি বলবো, দেখুন এটা অনেকে অনেক কথা বলতে পারবেন, তাতে আমার কিছু যায় আসে না। সেটা হচ্ছে বিবাহিত আপনার পরিবারে যদি কেউ বিবাহিত থাকে তাহলে তার ব্যবহৃত পোশাক, অনেকে বলবেন যে কিভাবে পরবো, দেখুন সেটা দেখার বিষয় আমার নয়। যেটাতে আমি ফল পেয়েছি, যেটা দিয়ে অনেক ফিডব্যাক এসছে, অনেক মানুষ বলেছে না সুশান্তদা হয়ে গেছে, সেখান থেকে আমি বলছি তার ব্যবহৃত জামা আপনাকে কন্টিনিউ সপ্তাহের মধ্যে 2-3 দিন করে পরতে হবে। তাকে একবার আনলেন, এনে একবার আপনি গায়ে পরলেন, তারপরের দিন আপনি ধুয়ে দিতেও পারেন, কোনো সমস্যা নেই, ধুয়ে তো পরতেই হবে, না হলে তো হবে না। তো আপনাকে যেটা করতে হবে, তার ব্যবহৃত জামা অন্তত আধ হওয়া অবস্থায় আপনাকে গায়ে দিতে হবে একদিন, তারপরে আপনি ধুন এবং সপ্তাহে সপ্তাহে এক দুদিন আর কাছাকাছি করে আপনি পরে নেবেন। দেখবেন বিবাহের সম্বন্ধ অতি অবশ্যই আসবেই আসবে, আমি অন মিডিয়াতে বলে দিয়ে যাচ্ছি, করতে পারেন। এটা করলে আপনি দারুণ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন কোনো ব্যাপার নয়, বিবাহিত বা অবিবাহিত মেয়েদের চুড়ি গিফট করুন বা দান করুন। একটা বাচ্চা দেখলেন, ছোট একটা বাচ্চা, দেখুন বাচ্চা তো দেবীর স্বরূপ, তাকে ছোট ছোট চুড়ি একটু উপহার দিন না, হয়তো কত নেবে, 50, 60, 70, 100, 150 টাকা নিতে পারে, একবারই তো দিচ্ছেন, খুশি হয়ে একটু গিফট দিলেন, এতে করে বিবাহের বাধা প্রচুর মানুষের কিন্তু কেটে গেছে। আমি আশা রাখছি অতি অবশ্যই আপনারও কাটবেই কাটবে। আচ্ছা, 4 নম্বর যে টোটকার কথা বলবো দর্শক বন্ধু, অতীব সহজ এবং একটাই, আশা রাখছি ভালো ফল পাবেন। সেটা হচ্ছে আপনার যে কোনো মঙ্গলবার, বৃহস্পতিবার, সোমবার, বুধবারেও করতে পারেন মতান্তরে, আপনারা শ্বেত আকন্দের শেকড় নেবেন। যদি সব থেকে ভালো হবে যদি আপনারা নিজেরা যদি সেটাকে তুলতে পারেন, উত্তর দিকে মুখ করে একদমই এক প্রশ্বাস নেবেন, ছাড়বেন না, মানে এক প্রশ্বাসে আপনাকে কিন্তু সেটা তুলতে হবে, দম বন্ধ করে উত্তর দিকে মুখ করে। এটা তারপরে আপনি সেই শেকড়টা তুললেন, শেকড়টা তোলার পরে বাড়িতে এনে গঙ্গার জল, কাঁচা দুধ এবং লাল চন্দন দিয়ে একটা বাটির মধ্যে আপনি কিছুটা অগরু রাখতে পারেন, কাঁচা দুধ, গঙ্গার জল, এগুলো দিয়ে আপনি সেই আকন্দ, শ্বেত আকন্দ শেকড়টি 5 মিনিট ডুবিয়ে রাখুন। ডুবিয়ে রেখে হলুদ, সাদা বা লাল সুতোয় বেঁধে হাতে বা কোমরে ধারণ করুন। দেখুন যে টোটকাটি বললাম লাস্টের, আমি যে তিনটি টোটকার কথা বললাম, লাস্টের যে তিনটি টোটকা এটা পরীক্ষিত। আপনারা যদি প্রয়োজন মনে করেন একবার প্রয়োগ করে দেখতে পারেন। আমার দীর্ঘ বিশ্বাস অতি অবশ্যই ভালো হবেই হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। তবে জানবেন অনেক সময় টোটকা কাজ করতে চায় না। কেন? দেখুন, জন্মকুণ্ডলিতে যদি অশুভ যোগ থাকে তাহলে কিন্তু এগুলো লেট হতে পারে। তবে কন্টিনিউ করতে থাকবেন, এগুলো প্রয়োগ করতে থাকবেন, টোটকাগুলো করতে থাকবেন, দেখবেন ভালো ফল পাবেন। আর জন্মকুণ্ডলিতে যদি দেখেন কালসর্প যোগ, অশুভ মাঙ্গলিক যোগ, দারিদ্র যোগ, দুর্হরা যোগ, এই যোগগুলি যদি থাকে বা অবিবাহিত যোগও যদি থেকে থাকে, মানে বিবাহ হবে না, অনেকে থাকতে পারে 1% বা 2% বা 3% লোকে থাকতেই পারে বা 5% লোকে থাকতেই পারে, সেটার মধ্যে আপনার আছে কি না, আপনার ছকটাও আছে কিনা সেটাও বিচারের প্রয়োজন। তো যদি এই অশুভ যোগগুলো থেকে থাকে তাহলে কিন্তু এই টোটকার উপর ভরসা, যেমন আপনি করছেন, যেমন হয়তো ভিডিওটি দেখছেন আর ভাবছেন অনেক টোটকা করেছি হচ্ছে না, তাহলে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে সমস্যা আছে, ফোকাসটা সেদিকে করুন, কাজটা অতি অবশ্যই কিন্তু তখনই দেবে। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যদি চান চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না দর্শক বন্ধু, প্রতি মাসে গ্রহের আপডেট পেতে। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।